আমাদের কাছ থেকে এলসিএস এর কাজ দিবে বলে 50,000 করে টাকা নেই। আমার জানা মতে 26 জন, অজানা আরও আছে, কিন্তু আমার জানা মতে 26 জনের কাছ থেকে নিছে। তো আমরা সেটা ইঞ্জিনিয়ার স্যারকে বললে ইঞ্জিনিয়ার স্যার আমাদের সময় নাই যে সময়ের মধ্যে টাকা দিব। প্রথমে 2 দিন নাই, কোনো ব্যবস্থা নাই, তারপরে এক সপ্তাহ নেই, সেখানেও ব্যবস্থা নেই, সেখানে 8 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত নেই, সেখানেও কোনো ব্যবস্থা করে নাই। পরে আমাদের কাছ থেকে তালিকা নিছে যে তোমাদের আজকের মধ্যে আমরা টাকা ফেরত দিয়ে দেবো। 26 জনের কাছ থেকে তালিকা নিছে, কিন্তু সেখানেও সেই 8 দিনও চলে গেছে, আমাদের কোনো ব্যবস্থা করেনি। আমরা চাচ্ছি যে ইঞ্জিনিয়ার স্যারের ব্যবস্থা হোক, বিচার হোক।
গরিব মানুষ, আমার হাত এই যে প্রতিবন্ধী, আমি মোট মুছতে পারি না, আমি কাজ করে খাই, আমি মাঠে ঘাটে কোনো জায়গায় কাজ করতে পারি না, আমি খুব গরিব মানুষ, আমি খুব অসহায় মানুষ, স্বামী সন্তান নিয়ে খুব কষ্টে খাই, আমার জায়গা জমি নাই, টাকা ফেরত চাই, কাজও চাই।
সংশ্লিষ্ট সুপারভাইজারকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে, যে কমিউনিটি অর্গানাইজার ছিল তার বেতন বন্ধ করা হয়েছে, আর আরও যদি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এসেছে তারা দেখে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। না, আমরা যেহেতু তদন্ত স্যার তদন্ত টিম আসছে, আমরা তদন্ত টিমে করে রিয়েল ঘটনাটা বের করবে। না, আমরা অভিযোগ হলে অভিযোগ করতে পারি, যেহেতু আমরা অভিযোগ করেছে তো তদন্ত টিম আসছে, আমার ধারণা তদন্ত কমিটি তদন্ত করে এই জিনিসটা বের হয়ে আসবে কি হয়েছে।